আপনি যদি হঠাৎ 1 লাখ টাকা পান কি করবেন?
আমি একটা মসজিদ বানাবো আর ওখানে ভিক্ষা করব।
তুমি কি ভেবেছিলে?
আমরা মানুষ না, না মানুষ না, আমরা AI।
এই ধরনের vairal vairal ভিডিওগুলি কীভাবে বানাবেন তার জন্য আপনাদের মাঝে আমি এমন একটা ওয়েবসাইট খুঁজে পাইছি যেটার মাধ্যমে আপনারা এই ধরনের ভিডিওগুলো বানায় মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে। প্রথমত আমরা চললাম মোবাইলের স্ক্রিনে চলে গেলাম, ভিডিওটি মোবাইল দিয়ে বানাবো এবং চ্যাট জিপিটি ওপেন করতে হবে। চ্যাট জিপিটি ওপেন করার পরে চ্যাট জিপিটিকে তুমি সুন্দর একটা গল্প সাজায় লিখে দিতে হবে, তাহলে সেই গল্প অনুযায়ী তোমাকে চ্যাট জিপিটি ফর্ম তৈরি করে দেবে। যেমন আমি গল্পটা আগে দিয়ে সাজায় রাখছি, রাখার পর আমি সাধারণত কপি করে দিই, তারপর দেখো কত সুন্দর একটা আমাকে ইংলিশে ইমেজ ফর্ম তৈরি করে দিয়েছে, যে ইমেজ ফর্মের মাধ্যমে আমি ভিডিও তৈরি করব। প্রথমত দেখো আমি এখান থেকে এই জায়গাটা একটু সাবে দেবো, সাবে দেওয়ার পরে ইংলিশ ফর্ম এই জায়গায় আসতে হবে। এই জায়গায় আসার পরে এই গল্পটা কপি করতে হবে। সিম্পলভাবে কপি করে আমরা এখান থেকে বাইরে যাই। আমরা আবার চলে যাই মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমরা সিম্পলভাবে আমাদের ক্রোম থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবো। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা এখান থেকে সাধারণত একটা ওয়েবসাইট আছে যার নাম হচ্ছে গুগল স্টুডিও। গুগল স্টুডিও ওয়েবসাইটটা বার করতে আমার মোবাইলে আছে log in. Google studio website ঢোকার পরে এটারে সিম্পল একটা যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। গুগল স্টুডিও এই অ্যাপসটা আমার মোবাইলে আগে থেকে লগ ইন করা আছে, তবে লগ ইন করার আগে ডেস্কটপ সাইটটি তোমরা চালু করে নিতে হবে। আমি ডেস্কটপ চালু করার পরে জিনিসটা কত ছোট হয়ে গেছে, ছোট পরে এই জায়গায় ঢুকতে হবে। ঢোকার পরে হালকা টানলে বামে দেখবে ফটো সিস্টেম একটা আইকন আছে, সেখানে টিপ দিবে। টিপ পরে এখান থেকে বোলার একটা অপশন আছে, সেখানে খুঁজে বাইর করতে হবে। দেখো এই সাইডটা চ্যাটের মাধ্যমে যে ইমেজ ফর্মটা তৈরি করছো, সেই ইমেজ ফর্মটা সাধারণত এই জায়গায় কপি করে বসা দিলে তারপরে তুমি সুন্দর একটা তোমার ভিডিও তৈরি। তার একটা কাজ আছে, কাজ আছে তুমি টিকটকের জন্য ভিডিও বানাও নাকি ইউটিউব shot video বানাও, তার জন্য দুটো ফাংশন আছে। এখানে তুমি হালকা একটু জুম করে দেখো, প্রথম ফাংশনটা হলো 16.9 এবং দ্বিতীয় ফাংশনটা হলো 9.16। তার মানে তুমি টিকটকের জন্য 9.16 আর ইউটিউব লং ভিডিওর জন্য 16.9। এখানে আরেকটা মানে যেমন 8 সেকেন্ড বানাবে না 5 না 3 সেকেন্ড, সাধারণত আমি 8 সেকেন্ডের ভিডিও বানানোর জন্য আমি 8 সেকেন্ড দিয়ে রাখলাম। তারপরে এই জায়গায় ওই যে স্যাটের মাধ্যমে সাদা যে জায়গায় কিন্তু বসা দেওয়ার মাধ্যমে তুমি জায়গায় টিপ দেবে, টিপ দেবে কত সুন্দরভাবে ভিডিও একটা সুন্দরভাবে Ai video তৈরি করে দেবে। একটু দেখে থাকো কত সুন্দর একটা ভিডিও।
একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আমি ধৈর্য সহকারে থাকতে হবে। থাকার পরে কিছুক্ষণ লোডিং নেবো, লোডিং নেওয়ার পরে Ai studio আমার কত সুন্দর একটা ভিডিও তৈরি করতে, Ai studio কত সুন্দর একটা আমাকে ভিডিও তৈরি করতেছে। ভিডিওটি কীভাবে ডাউনলোড করবেন দেখেন বাম পাশে যে সুন্দর একটা আইকন আছে, যেখানে এই আইকনে সিম্পল ভাবে টিপ দিবেন। দেখেন আমি কীভাবে ডাউনলোড করি, এই আইকনে টিপ দেওয়ার পর আমার একটা নোটিফিকেশন দিয়ে দেবে ভিডিওটি ডাউনলোড হয় এবং নোটিফিকেশন দিয়ে গেছে এবং দেখেন কত সুন্দর ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আমার চ্যানেলে পাবেন।